তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। গল্পটির নাম ছোট্ট নৌকা। একটা শান্ত নদীর পাড়ে থাকতো গোপাল নামে এক গরিব জেলে। সংসারে তেমন কিছু ছিল না, একটা কুঁড়ে ঘর, অসুস্থ মা আর পুরনো কাঠের তৈরি একটা ছোট্ট নৌকা। প্রতিদিন ভোরে গোপাল নৌকা নিয়ে নদীতে নামতো। কখনো মাছ পেত, কখনো খালি হাতে ফিরত। তবু মা যেন না বোঝেন যে তার ছেলে দুঃখে আছে, তাই সে সবসময় মুখে হাসি রাখত। নৌকাটিই ছিল তার ভরসা, তার সঙ্গী। গোপাল মনে করত, আমার নৌকাটাই আমার জীবন। মা আর আমি দুজনের রুটি রুজি এই নৌকার উপরেই। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো, নদীর জল ফুঁসে উঠল, বিশাল ঢেউ নদীর বুক চিরে ছুটে চলল। বজ্রপাতের শব্দে কেঁপে উঠল চারদিক। সেদিন গ্রামের বড়লোকেরা তাদের ঝকঝকে শক্তপোক্ত বড় বড় নৌকায় মাছ ধরতে গিয়েছিল। ঝড়ে তাদের অনেকেরই নৌকা ভেঙে গেল, কেউ কেউ প্রাণ হারালো। গোপালও নদীর মাঝখানে ছিল। তার ছোট্ট নৌকাটা প্রচণ্ড কাঁপছিল, মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে ডুবে যাবে। কিন্তু গোপাল হাল ছাড়ল না। সে দুই হাতে বইটা শক্ত করে ধরল, বুকের ভেতর সাহস জড়ো করলো আর মনে মনে বলল, হে মা গঙ্গা, আমাকে মায়ের কাছে ফিরিয়ে দিও। অন্ধকার, ঝড়, ঢেউ সব কিছু সত্ত্বেও গোপাল এগিয়ে যেতে লাগলো। অবশেষে ভোর হলো, আকাশে সূর্যের আলো ফুটলো, আর সেই আলোতেই গোপালের ছোট্ট নৌকা আস্তে আস্তে নদীর ঘাটে পৌঁছে গেল। তীরে পৌঁছতেই গোপাল হাঁপিয়ে পড়ল, কিন্তু যখন দেখলো সে বেঁচে ফিরেছে, তখন তার চোখে জল এসে গেল। গ্রামের লোকজন ছুটে এলো। তারা অবাক হয়ে বলল, গোপাল, বড় বড় নৌকা ডুবে গেল, অথচ তোর এই ভাঙাচোরা নৌকাটা কিভাবে তোর প্রাণ বাঁচালো? গোপাল মৃদু হেসে উত্তর দিল, নৌকা ভাঙাচোরা হলেও আমি তাতে বিশ্বাস রেখেছিলাম, ভয় পাইনি, শুধু ভরসা আর ধৈর্য নিয়ে বৈঠা চালিয়েছিলাম। মনে রেখো, ভরসা যদি সত্যি হয়, শক্তি তখন ছোট বড় দিয়ে মাপা যায় না। আমরা কি শিক্ষা পেলাম? জীবনে আমাদের কাছে যা আছে তা ছোট হোক বা ভাঙা হোক, যদি আমরা তাকে ভালোবাসি, বিশ্বাস করি এবং পরিশ্রম করি, তাহলে সেটাই আমাদের ঝড়ের সময় ভরসার হাতিয়ার হয়ে দাঁড়ায়।